এই ওই লঞ্চ, দেখো জুম করে দেখো, ওই লঞ্চ ওই। এখানে পানি তিন ধরনের পানি, এখানে তিন ধরনের পানি, একটা হলো সাদা। হ্যাঁ, ওই মাছ, ওই মোবাইলটা
কত বড় মাছ ওই দেখ, ওই মাছ,
ওই এই বড় মাছ। ধর ধর, মোবাইল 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 ধরেন,
ওই মাছ, ওই গেছে গেছে, ওই
ওরে বিশাল মাছ রে।
মোবাইল মোবাইল ধরে। হাওয়া না মোবাইল ভিডিও চলতে আছে।
মাছ, ওই দেখ, ওই দেখ মাছ, এই দেখ ছোট মাছ, বিশাল মাছ।
ওই দেখেন মাছ, ওরে মাছ, আসলে তো অনেক মাছ। জ্বালানো যত জ্বালানলে
জানাই খেয়ে আসবে, বিশাল মাছ ওখানে গেল। এই মাছ পানি
ওরে বেডা রে।
মাছের অভাব নেই, দেখছেন? ওই তো মাছ, ওই এক জাফর।
তো মাছ সুন্দর সুন্দর, এই এক ঝাঁক মাছ এখানে।
হ্যাঁ,
মাছ ক্লিয়ার উঠে না সাগর,
এ আসলেই তো অনেক সাগরের মাছ
খুব সুন্দর সুন্দর মাছ। মোবাইল যদি পড়ে মাছে খাইনি।
না। এই এই মাছ, এই মাছ, এই মাছ, ওরে বিশাল বিশাল মাছ। এই দেখো এই মাছ, সব মাছ। এই এই এরপর ছোট ভাই বসিলাম, ছোট ভাই বসিলাম, বসি। এ তাহলে এই রং বেরঙের মাছগুলো সাগরের মাছ না?
হুম
হ্যাঁ, এই দেখেন পানি তিন রকমের। ওইটা হইলে অনেক গভীর কালো পানি, তারপর একটু কম নীল পানি, এটা হলো সাদা পানি। এই পানিতে প্রচুর মাছ। তো আপনাদের কেমন করে দেখাবো আমি জানি না, অনেক বড় বড় মাছ হয়। এই এই we we মাছ ছোট ভাই, উই মাছ, we we ছোট ভাই, একটা জাল থাকলে জাল ফিক মারতাম। হ্যাঁ,
হুম।
চলেন,
আসলে তো আমি এরকম মাছ তো কোনোদিন দেখছি না।
বহুত মাছ,
না ধরে রাখছি কঠিন করে আল্লাহ নাম লইয়া। আর পাইলেও বাকি।
ছবি তুলেন। আমার চান্স নেই, চান্স দিয়েছে।
হ্যাঁ।